চন্দ্রবংশের মধ্যে ভগবান কিভাবে আসলেন? শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। অথাশ্রয়তম রাজন বংশ সোমস্য পাবন, যস্মিন্নীলাদয়ো ভূপা কীর্ত্যন্তে পুণ্যকীর্তন। শুকদেবজি মহারাজ বলে দিলেন, হে রাজন, এখন আপনি সূর্য বংশের কথা শ্রবণ করেছিলেন, এখন আসুন চন্দ্রবংশের কথা শ্রবণ করুন। সেই চন্দ্রবংশের মধ্যে ভগবান ওখানে প্রাদুর্ভাব হয়েছিল। সেই ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রবংশের মধ্যে পুরুর পুত্র, সে চন্দ্রবংশের মধ্যে পুরুর পুত্রের জ্যেষ্ঠ পুত্র ছিলেন। সেই বংশ পুরুর বংশের মধ্যে ইয়াতি যয়াতি শর্যাতি বিয়াতি কৃতি, এই বংশের মধ্যে ভগবানের জন্ম। সেই যয়াতি রাজা দুইটা কন্যার সঙ্গে বিবাহ করেন। একজন ছিলেন শুক্রাচার্যের পুত্রী দেবযানী, আর একজন রাজার পুত্রী ছিলেন বৃষপর্বা নামের রাজার পুত্রী ছিলেন, তার নাম ছিল দেবযানী। শুক্রাচার্যের পুত্রীর নাম শর্মিষ্ঠা নাম ছিল, বৃষবর্ষার পুত্রীর ছিলেন, রাজার পুত্রী ছিলেন। এখানে যয়াতি রাজা এই শর্মিষ্ঠা আর বৃষপর্বা রাজার পুত্রী শর্মিষ্ঠা আর শুক্রাচার্যের পুত্রী দেবযানী, এই বংশ থেকে ভগবানের প্রাদুর্ভাব। এই বংশের মধ্যে সে দেবযানীর পুত্র ছিলেন। এইখানে রাজা একদিন জঙ্গলে আখেটের জন্য চলে গেছিলেন যয়াতি রাজা। সেই যয়াতি রাজা আখেটের মধ্যে গেছিলেন, কিন্তু একটা চুয়ার মধ্যে একটি কন্যা দেখলেন। সেই কন্যাকে জিজ্ঞাসা করলেন, সেই চুয়ার মধ্যে পড়ে আছে। সেই রাজা বললেন, তুমি কার কন্যা? তো এখানে সেই দেবযানী আর শর্মিষ্ঠা বন্ধু ছিলেন। একদিন স্নান করতে গিয়ে সেই চুয়ার মধ্যে দেবযানী যে শুক্রাচার্যের পুত্রী ছিলেন, তার রাজকন্যার বস্ত্র ধারণ করে দিলেন। রাজকন্যা সেই শর্মিষ্ঠা ওনাকে বললেন, তুমি ভিখারির মেয়ে, ব্রাহ্মণের মেয়ে, ভিখারির মেয়ে, তুমি আমাদের রাজপোশাক কেন পরলা? তখন কিন্তু দেবযানী রাগ করে ওনাকে অনেক দুই চারটা কথা বলে দিলেন। সেই শর্মিষ্ঠা রাজকুমারী দেবযানীকে চুয়ার মধ্যে ধাক্কা দিয়ে দিলেন। সে চুয়ার মধ্যে পড়ে গেলেন, ওঠানোর জন্য কেউ নেই। এদিকে এসে যয়াতি রাজা আখেটের মধ্যে বনের মধ্যে ছিলেন। সেই বনের মধ্যে চিৎকার শুনে সে চুয়ার নিকটে চলে গেলেন। পিপাসার মধ্যেও ছিলেন, সেই পিপাসা জল পান করার জন্য চুয়ার মধ্যে ছিলেন। সেই চুয়ার মধ্যে গিয়ে দেখলেন তো কন্যা আছে। সবাই চেয়ারে বসবেন না, আপনারা এখানে পরিসেবন করুন। আমাদের কমিটির পক্ষ থেকে আমি বলতেছি, ওনাদের বসার জন্য ব্যবস্থা করুন, উঠুন ওখান থেকে, সবাই ওখানে বসে হবে না। ভোলানন্দ কন্দ ভগবান কি সেবা হি পরমো ধর্ম। ওনারা আসছেন, ওনাদের জন্য সেবার জন্য চপল জুতা কোথায় থাকবেন, কোথায় রাখবেন সেটাও দেখতে হবে আপনাদেরকে। এমনি অনুষ্ঠান হয় না বাবা, সেবা করলেই ধর্মপ্রাপ্তি হয়। এই ধর্ম আপনারা ওনাদের থেকেও কেড়ে নিতে পারেন। কেন ওনাদেরকে সেবা করলে বসার জন্য জায়গা দেখেন, সুবিধা অসুবিধা দেখেন, জল দেখবেন, পিপাসা আছেন নাকি সেটাও দেখবেন। চেয়ারে বসে কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হয় না। বোলানন্দ কন্দ ভগবান কি, কৃষ্ণ কানাইয়ালাল কি, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। বল কৃষ্ণ কানাইয়ালাল কি। শর্মিষ্ঠা দেবযানীকে দেখলেন যয়াতি রাজা, জিজ্ঞাসা করলেন তুমি কার মেয়ে? দেখতে কিন্তু ব্রাহ্মণের মতন মেয়ে। তা বলে দিলেন আমি শুক্রাচার্যর মেয়ে। হাত যয়াতি রাজা এইভাবে হাত দিয়েছিলেন, সেই হাত কিন্তু টেনে নিলেন। কেন? আমি ব্রাহ্মণের মেয়ের কাছে হাত দিব না, যখন হাত ধরে দিব তখন কিন্তু তাকে পানি গ্রহণ করতে হবে। আগের মধ্যে আমাদের দাদা ভাইয়ের কাছে আমাদের ছোট ছোট মেয়ে 16, 17, 18, 20 বছরের মধ্যে হ্যান্ডশেক হইতো না। মাঝখানে করোনা এসেও বলে দিলেন আমার সংস্কারটা কি, নমস্কার করুন, হাত মিলাবেন না। যখনই ব্রাহ্মণের মেয়ে বা যে কোনো মেয়ে যে হাত মিলায় একজন পুরুষের সঙ্গে, সে কিন্তু পাণি গ্রহণ শাস্ত্র মানে, পাণি গ্রহণ সিদ্ধান্ত আছে, সে হাত মিলানো যায় না বাবা। আপনাদের ছোট ছোট ভাই বোনকে, দাদা ভাইকে বলবেন নমস্কার। ভারতীয় সংস্কৃতি আর আমাদের সভ্যতা মেয়ে মেয়ে দুইটা মিলাইতে পারবেন, তাও ওইটাও কিন্তু মানে বাধিত আছে, কিন্তু চেষ্টা করবেন নমস্কার রাম রাম বলুন, তাতে আপনাদের ভালো হবে। এখানে যয়াতি রাজা পারতেন ওনাকে যদি টেনে যদি বাইর করতেন, উনি ভয় করলেন ব্রাহ্মণের যে গায়ত্রীর অভিশ্রাপের কারণে ব্রাহ্মণের মেয়ে কিন্তু গ্রহণ করতে পারবো না আমি। কেন? আমি গ্রহণ করলেও ভগবান কিন্তু আমাকে ক্ষমা করবেন না। এই মনে করে উনি হাতটা দিয়েছিলেন, কিন্তু সেই হাতটা টেনে নিলেন। বললেন কি, যয়াতি রাজাকে বললেন শর্মিষ্ঠ দেবযানী কি দেখেন মহারাজ, আমাকে ওঠান এখান থেকে। তো মহারাজ যয়াতি বলেন কি আমি ওঠাবো না। কেন? কেননা কি ব্রাহ্মণের মেয়ের হাত ধরে দিলে তাকে পাণি গ্রহণ করতে হবে, সেটা কিন্তু আমার ক্ষমতা নাই। বলানন্দ কন্দ ভগবান কি জয়। রাধে জয় রাধে জয় রাধে, জয় গৌর জয় নিতাই। এইখানে তখন কিন্তু দেবযানী বললেন কি মহারাজ আমাকে কচ শ্রাপিত করছেন, আমার কোনোদিন ব্রাহ্মণের কাছে মেয়ে বিয়ে হবে না, সেই কিন্তু বিয়েটি আমার ক্ষত্রিয়র কাছেই হবে, সেই জন্য আপনি আমাকে উঠান এখান থেকে। যখন দেবযানী বললেন তখনই কিন্তু উঠাইলেন। বল আনন্দ কন্দ ভগবান কি, কৃষ্ণ কানাইয়ালাল কি। যখন ওঠায় নিয়ে আসলেন, এদিকে শুক্রাচার্যকে গিয়ে দেবযানী বলে দিলেন, শুক্রাচার্য কিন্তু ওনার যে বৃষপর্বার গুরু ছিলেন, সেই গুরু গিয়ে শিষ্যকে বললেন, আরে তোমার মেয়ে আমার মেয়েকে চুয়ার মধ্যে ধাক্কা দিয়ে চলে আসলো, অপশব্দ বলে দিল, তোমাকে আমি ক্ষমা করব না, তোমার স্ত্রী হরণ করে নিয়ে নিব। যখন গুরুদেব বললেন, বৃষপর্বা রাজা ক্ষমা চাইলেন, আমার মেয়ের ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। যখনই কিন্তু বাবা ক্ষমা চাইলেন, তখন কিন্তু আমার সঙ্গে শুক্রাচার্য বলেন কি আমার সঙ্গে ক্ষমা চায়া কিছু লাভ নাই, দেবযানী যেইটা বলবে সেইটাই কিন্তু আমাকে মেনে নিতে হবে। সেই জন্য দেবযানীকে বলে দিলেন হয়ে যাবে। ওনাকে দেবযানী বললেন কি তুমি কি চাও? বৃষপর্বা রাজা দেবযানীকে জিজ্ঞাসা করলেন, মা দেব গুরুকন্যাকে জিজ্ঞাসা করলেন, বললেন কি মা তুমি কি চাও? তখন বৃষপর্বা রাজাকে বলে দিলেন দেবযানী, আমি যেখানে যাব না কেন বিয়ে করে একে কিন্তু আমাকে চাকর করে নিয়ে যাব। দেখুন তো কান্দা ভগবান কি। তখন কিন্তু সেই যয়াতি রাজা দেবযানীকে গ্রহণ করলেন, তার সঙ্গে তার চাকর হয়ে সেই শর্মিষ্ঠাও চলে গেলেন। কিন্তু একটা ওখানে প্রতিজ্ঞা ছিল, যদি যয়াতি রাজা তুমি যদি একে পত্নী হিসাবে যদি গ্রহণ করো, যেদিনেই পত্নী হিসাবে তুমি গ্রহণ করবা সেদিন থেকে তোমার বৃদ্ধ অবস্থা তোমার কাছে আসে যাবে, তোমার যৌবন অবস্থা চলে যাবে, বৃদ্ধ অবস্থা আসবে। সেই জন্য দয়া করে তুমি ওকে ভোগ করবে না। রাজা কিন্তু মেনে নিলেন, নিয়ে আসলেন। উনি ক্ষত্রিয়র মেয়ে ছিলেন, সুন্দর ছিলেন। রাজাকে এদিকে যয়াতি রাজা আর ভোলানন্দ কন্দ ভগবান কি। যয়াতি রাজা এদিকে বাগান থেকে ওনাদের রাজার যে কুটিয়া তৈরি করে ওখানে রেখে দিলেন, সে শর্মিষ্ঠাকে দেবযানীকে উনি রাজমহলে রাখলেন। একদিন ঘুরতে ঘুরতে দুইজনেই দেবযানীর কাছে সন্তান হয়ে গেল। সেই সন্তানটি দেবযানীর কাছে দুটি সন্তান আর শর্মিষ্ঠার কাছে তিনটি সন্তান হয়ে গেল। একদিন ঘুরতে ঘুরতে দেবযানীর সন্তান ছিল যদুম চ তুর্বসুম চৈব দেবযানী ব্যজায়ত দ্রুহুম চানুম চ পুরুম চ শর্মিষ্ঠা বার্ষপর্বণি। এই দুইজন শর্মিষ্ঠার কন্যা তিনজন ছেলে হলেন, দ্রুহু, অনু, পুরু, এই তিনটি ছেলে হয়ে গেলেন শর্মিষ্ঠার ছেলে। দেবযানীর ছেলে হইলেন যদুম চ তুর্বসুম। যদুবংশ, যে যদু ছিলেন না, দেবযানীর জ্যেষ্ঠ পুত্র থেকে যদুবংশ আসলো, তাকে ভগবান শ্রীকৃষ্ণ এই বংশের মধ্যে অবতরণ গ্রহণ করেছিলেন এই ভূমিপৃষ্ঠের মধ্যে। এইভাবে দেখলেন, পরে গিয়ে শুক্রাচার্য জানলেন একদিন দেবযানী আর শর্মিষ্ঠা, দেবযানী ঘুরতে ঘুরতে রাজার কাছে সেই উদ্যানে চলে গেলেন। সেই উদ্যানের মধ্যে দেখলেন কন্যা তার বাবা বাবা বলে বলে তিনটি ছেলে দৌড়ে চলে আসলো সেই যয়াতি রাজার কাছে। দেবযানী অচম্বিত হয়ে গেলেন, তো এরা কে জিজ্ঞাসা করলেন রাজা, হয়তো আমাকে বাবা বলল, কিন্তু যখন জানলেন সেই রাজাকে অভিশ্রাপ করে দিলেন শুক্রাচার্য, বলে দিলেন ওনাকে বৃদ্ধ অবস্থা আসলো। অনেক দিন বৃদ্ধ অবস্থা ভোগ করতে উনি ছেলেদেরকে বললেন, যদুকে বললেন কি বাবা তোমার বৃদ্ধ অবস্থা নেও, আমাকে যৌবন অবস্থা তোমার প্রদান করে দাও। তখন যদু বললেন, দেবযানীর পুত্র বললেন, না আমি কিন্তু আমার যৌবন অবস্থা আপনাকে কিভাবে দিব, আমার যৌবন অবস্থা আপনাকে দিব না। তো যয়াতি রাজা ওনাকে শ্রাপিত করে দিলেন কি তুমি কোনোদিন রাজা হবে না। কনিষ্ঠ পুত্র, সেই শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র ওনাকে পুরু, যে পুরু ওনাকে যৌবন অবস্থা প্রাপ্তি করলেন। যয়াতি রাজা অনেক দিন সেই কাম বাসনাকে ভোগ করলেন, সে কিন্তু তৃপ্ত হইল না। একদিন মনে করলেন সেই কাম কোনোদিন তৃপ্ত হবে না। বল আনন্দ কন্দ ভগবান কি, কাম কোনোদিন যত ভোগ করবেন, কাম বাসনা যত ভোগ করবেন অতই কিন্তু তৃপ্ত হয় না। কেন? যত অগ্নির মধ্যে ঘি যদি লাগা দেন সেই অগ্নি কিন্তু মুজে যাবে, সেই কিন্তু জ্বলন্ত আরও বৃদ্ধি হয়ে যাবে। তখনই কাম সেই রকমই মনে করবেন, কাম কোনোদিন বাবা কোনোদিন তৃপ্তি হবে না। উনি মনে মনে ভাবলেন, ওহো আমি ভুল করলাম।
এই ভুলের কারণে পুত্রকে ডেকে দিলেন। সে পুরুকে ডেকে বললেন কি, বাবা তোমার যৌবন অবস্থা নিয়ে নাও, আমি কিন্তু এখন কাম ভোগ থেকে তৃপ্ত হইলাম, আমি কোনোদিন তৃপ্ত হইতে পারলাম না, আমি এখন ভগবানের ভজন করব। সে পুরুকে পুনঃ সে কাম যৌবন অবস্থা দিয়ে দিলেন, পুনরায় ওনার বৃদ্ধ অবস্থা গ্রহণ করলেন, উনি জঙ্গলে গিয়ে তপস্যা করতে শুরু করলেন। এই যদুবংশের মধ্যে ভগবানের প্রাদুর্ভাব, সেই ভগবানের প্রাদুর্ভাব আগে অনেক দুঃখ কষ্ট এইখানে ভগবান কংসের অত্যাচারের মধ্যে যদুবংশের মধ্যে সেই ভগবানের অবতার কোথায় থেকে আসলো সেটাকে একটু বুঝতে হবে।